Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। তো গাইস সবাই কেমন আছো জানি, তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। অনেক অনেক ভালোবাসা দিয়েছো তোমরা আমাকে। তো আমি সন্ধ্যা তোমাদের সাথে নাচ দিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি গাইস। তো দেখো সকাল সকাল কাজকর্ম হয়ে গেছে, ব্রেকফাস্ট কমপ্লিট করে ফেলেছি। এখন তোমার বাজে সকাল নটা। তো দেখো আমি রান্নাবান্না নিয়ে বসে পড়েছি। তো রান্নাবান্না আজকে কী যে আয়োজন হয়েছে সেটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। এই দেখো কোটা বাছা চলছে, এই দেখো পেঁয়াজ লঙ্কা রসুন, এরা বুঝতেই পারছে এটা কী রান্না হবে আজকে। আর এই দেখো ঝুড়িতে আর রয়েছে তোমার মাংস, এই দেখো মাংস দেখতে পাচ্ছ, এই দেখো দেখতে পাচ্ছ না জানেন না, তবে চলো। আর এই দেখো এখানে তোমার কী আছে বলো তো, তোমার ধুমের উপর ধুম জানো। এই দেখো এখানে মটর আলু ভেজানো রয়েছে, এটা হবে তোমার ঘুগনি। ছেলে বললো আগে ঘুগনি করতে, তো চলো স্ট্যান্ডটা এখানে লাগিয়ে দিই, তোমাদের সাথে গল্প করা হবে আর ভিডিওটা বানানো হয়ে যাবে। চলো প্রেসার কুকারে গাইস, চলো এই দেখো নিয়ে আসছি প্রেসার কুকারটা নিয়ে আসছি, ঠিক আছে? ওখান থেকে এই দেখো নিয়ে চলে এসেছি প্রেসার কুকার। তো প্রেসার কুকারে এখন ভেজাবো আর কি, কারণ মটর আলুটা তারা সিদ্ধ করে তারপরে প্রেসার কুকারটাকে অবস্থা দেখো একটু ধুয়ে নিয়ে আসি, দাঁড়াও অনেকটা ধুলো পড়ে গেছে। এই দেখো ধোয়া হয়ে গেছে। প্রেসার কুকারটা কি বলতো একটু মানে ব্যবহারটা আমি কমই করি জানো, ওই জন্য তোমার একটু ধুলো পড়ে গেছিলো। ভালো করে দেখতে পাচ্ছ? এবার দেখতে পাচ্ছ নিশ্চয়ই। চলো ফার্স্টে তোমার এই গামলাটাতে না মটর আলুগুলো ভালো করে কোষ দিয়ে ধুয়ে নিই, হ্যাঁ। তারপর তখন জল দেবো ভিতরে, প্রেসার কুকারের ভিতরে। এগুলো জন্য তো তোমার রাতে ভিজাই নিবো, সকালবেলাতে ভিজিয়ে রেখেছিলাম ছটার সময়তে, এখন তোমার নটা বেজে গেল, সাড়ে নটা। চলো জানি না তবে সিদ্ধ হবে কি না, তবে তো দেখে তো মনে হচ্ছে যেন সিদ্ধ হয়েই যাবে। মটর আলুতে বসিয়ে দেবো, সিদ্ধ হয়ে যাবে। ধুমের উপর ধুম আজ জানো। এটা তোমার জল দিয়ে দিই, বেশি জল দেবো না গো জানো। এই দেখো অল্প একটু তোমার জল দিলে না তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এখন বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন মনে করেন না, অল্প একটু জল দিলে হয়ে যাবে। ভালো করে এঁটে দেবো, তোমার হয়ে যাবে মটরটা। চলো এটা ঢেকে রেখে দিই। চলো গ্যাসে বসিয়ে দিয়ে আসি। হ্যাঁ গাইস গ্যাসে বসিয়ে দিলাম, চলো তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি। হ্যাঁ ওই দেখো প্রেসার কুকার দেখেছো, মটরটা সিদ্ধ হয়ে তারপরে আসি, ঠিক আছে তোমাদের সাথে। গাইস দেখো মশলা করতে বসে পড়েছি অলরেডি। তো মশলাটা করে নিই, মশলা তো লাগবে বলো, তো তার জন্য দেখো আগে মশলাটাকে করে নিচ্ছি। আর আজকে অনেক মশলা করতে হবে জানো তো, তোমার পুঁইয়ের ডাঁটা করবো, তার জন্য একটা মশলা করতে হবে, তারপরে তোমার ঘুগনির জন্য একটা মশলা করতে হবে, আবার তোমার চিকেনের জন্য একটা মশলা করতে হবে, জানো তো। আজকে তোমার তিনটা মশলা করতে হবে। মশলাটা করে নিই, ঠিক আছে, তারপর আসি তোমাদের সাথে। তো দেখো গাইস দেখো মশলা করা হয়ে গেল অলরেডি, হয়ে যাবো আদা রসুন মশলা সব হয়ে গেল। আর প্রেসার কুকারে যে মটরটা সিদ্ধ করে দিয়েছি, দেখো কি অবস্থা দেখেছো, এরকম কিছু শব্দ হচ্ছে। চলো বন্ধ করে দিই বলো। এই কি অবস্থা দেখেছো, এই দেখো দেখো শুনশুন করছে। চলো একটু জল দিই, দেখি কীরকম হয়। দেখেছো একটু জল কম দিয়েছিলাম জানো, কারণ গ্যাসে পুরো পুরো পাকিয়ে যায় অল্প জলে জানো, তাদের জন্য আমি জল একটু কম করে দিয়েছিলাম, জানি না গাইস কী হবে। তো গাইস চেষ্টা করছি একটু তোমাদের সঙ্গে একটু রান্না বান্নার একটু ভিডিও একটু শেয়ার করার জন্য, ঠিক আছে। তো দেখো এখানে সেরকম আলো নেই, ঠিক আছে, দেখো তার জন্য তোমাদের এখানে রান্না ভিডিও আমি দেখাতে পারি না, কারণ দেখেছি তখন তো আমি উনুনে রান্না করতাম, তখন তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতাম, কিন্তু দেখো দেখে সম্পূর্ণভাবে এখানটা অন্ধকার, তাও তোমার লাইটটা জ্বালা হলো, একটু হয়তো আলো আসছে। তো দেখি যতটা পারি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে। এ দেখো পেঁয়াজ লঙ্কা দিয়ে দিচ্ছি, এটা কি বলবো, এমনি তোমার লঙ্কা তো বাটিনি, তার জন্য তোমার কাঁচা লঙ্কা কাটাই রয়েছে। পেঁয়াজগুলো এগুলো তোমার ভাজা হয়ে গেলে তখন আলু মটরগুলো দিয়ে দেবো, মাংসগুলো দিয়ে দেবো। গাইস এই দেখো ঘুগনি এখন প্রায় রেডি হয়ে গেছে, এই যে দেখেছো। এবার তোমার জল দিয়ে দেবো, কষা হয়ে গেছে। এবার তোমার জল দিয়ে দেবো, বেশি রকম তোমার জল দেবো না, তবে পরিমাণ মতো দিতে হবে, দেখেছো। আর এরকম পেঁয়াজ লঙ্কা কাটা আছে, এটা তোমার চিকেনের জন্য। এই দেখো মাংসের জন্য এই দেখো তোমার আলু ভাজা তুলে রেখেছি, আর এই দেখো তোমার মশলাটা কষা হয়েছে, মশলাটা ভালো করে কষিয়ে তখন চিকেনগুলো দিয়ে দেবো। আর চিকেনগুলো তোমার ওখানে রয়েছে, কো চিকেনগুলো এই দেখো এখানে ঢাকায় রয়েছে, এই দেখো। ওটা মশলাটা তোমার ভালো করে কষা হয়ে গেলে তখন চিকেনগুলো দিয়ে দেবো। হ্যাঁ এটা দেখো তোমার একধারে রান্না হচ্ছে আর একধারে খাওয়ার তোড়জোড় চলছে, দেখেছো। এই দেখো গাইস ঘুগনি, ঠিক আছে, শুনো, তোমরা তো খেতে পারবে না, তবে ঘুগনির কালারটা কীরকম হয়েছে সেটা তোমরা অবশ্যই জানিও আমাকে, ঠিক আছে? আর এরকম যদি ঘুগনি তো খেতে চাও তো চলে আসো আমাদের বাড়িতে, ঠিক আছে? আর দেখো এখানে খাওয়া দাওয়া চলছে, দেখো মুড়ি ঘুগনি হচ্ছে। আমিও খাবো একটু পরে, কারণ এখন আমি রাসনের রান্নাতে তোমার ব্যস্ত আছে, তো ওই জন্য তোমার এখন খাওয়া দাওয়া হবে না আর কি। কখন কি হবে দেখো, দেখো দেখো তোমার পুঁই ডাঁটা কোটা রয়েছে, এটা তোমার পুঁই ডাঁটা চচ্চড়ি হবে, আর ওখানে তোমার রান্না বান্না হচ্ছে আর কি। তো চলো গাইস, আর দেখেছো সব কীরকমভাবে বাজার বসেছে ঘরে কখন। তো গাইস দেখো রান্না বান্না হয়ে গেছে, এ দেখো সব খেতে বসে পড়েছি। তো ওইটারে খাচ্ছে, আর এখানে দেখেছো তরকারি হয়ে গেছে। আর কী দিয়ে খাচ্ছে দেখো, দেখো চিকেন আর পুঁইয়ের ডাঁটা, দেখো লেবু পেঁয়াজ, এদিকে সব ঘুগনি তরকারি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? তো গাইস দেখো এখন তোমার রাতেকার মানে ডিনার চলছে আর কি। অনেকটা জানো তো আগে তোমার ডিনারটা করতে না অনেকটা রাত হয়ে গেলো জানো, কারণ এখন তোমার বাজে তোমার সাড়ে নটা রাতে জানো তো। তো এরকম টাইমে খাই না, যাই হোক। তো গাইস দেখো তো খাওয়া দাওয়া সেরে মানে শুয়ে পড়েছি বিছানাতে। তো এখন আছি আমি শুয়ে পড়েছি, তো মশারি টাঙানো হয়নি কিন্তু শুয়ে আছি। তো যাই হোক বন্ধুরা, অনেকটা ঘুম এসে দেখছি হাই উঠছে। তো গুড নাইট, বাই, টাটা।